আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Naznin cook and vlog. Naznin cook and vlog channel থেকে আমি নাজনীন আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভীষণ মজার কলিজা ভুনা রেসিপি। অনেকে আছেন কলিজা খেতে খুব পছন্দ করেন, কিন্তু কলিজা গন্ধের জন্য খেতে পারেন না। আজকে আমার এই রেসিপিটি যদি ফলো করেন, যারা কলিজা খেতে পারেন না তারাও একদম চেটেপুটে খেয়ে নেবে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের মূল রেসিপি। তো এই যে আমি এখানে এক কেজি কলিজা এবং ফেসকা নিয়ে নিয়েছি। তো আমি এগুলোকে কিন্তু ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি, আপনারা চাইলে বড় করে টুকরা করেও রাখতে পারেন। তার এই যে চুলাতে আমি পানি বসিয়ে দিয়েছি প্যানে, আর পানিটা গরম হয়ে গেছে, তখন আমি কলিজা এবং ফেসকাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এটাকে বলক আসা পর্যন্ত একটু নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব। তো দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে, আর বলকের সাথে কিন্তু কলিজা থেকে অনেক ময়লা বের হয়েছে। কলিজার ভেতরে যে রক্তগুলো থাকে সেগুলো বলকের ভেতর দিয়ে বের হয়ে এসেছে। আমি কলিজাগুলোকে ঢেলে নেওয়ার পর কিছুটা ঠান্ডা হলে এই যে তার উপরে যে একটা আবরণ থাকে শক্ত, এটাকে উঠিয়ে নিচ্ছি। আর এই আবরণটা উঠিয়ে নেওয়ার ফলে কলিজা খেতে ভালো লাগবে, আর কলিজাটাও কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো এই যে সবগুলো তুলে নেওয়া হয়ে গেছে, আর পানি দিয়ে খুব ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো চুলাতে আমি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে গেছে তখন এখানে আমি দিয়ে দেবো কিছু শুকনা মশলা, আট দশটা গোলমরিচ, চার পাঁচটা লবঙ্গ, চার পাঁচটা সাদা এলাচ আর একটা তেজপাতা আর দুই টুকরা দারচিনি দিয়ে আমি এটাকে সুন্দর একটা স্মেল আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। তো এই যে ভেজে নেওয়া হয়ে গেছে, এ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি এক কাপ পেঁয়াজ কুচি। যেহেতু আমি এক কেজি কলিজা নিয়েছি, এজন্য এক কেজি কলিজার জন্য আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ ব্যবহার করলাম। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার ধারণ করেছে তখন আমি এখানে দিয়ে দেবো শুকনা গুঁড়া মশলা। নিয়েছি এখানে গরম মশলার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, জায়ফল জয়ত্রীর গুঁড়া, আর নিয়েছি হলুদ গুঁড়া, নিয়েছি জিরা গুঁড়া আর নিয়েছি ধনিয়া গুঁড়া। আমি সবগুলোই এক চামচ করে নিয়ে নিয়েছি। আপনারা মশলাগুলোকে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, তবে জায়ফল জয়ত্রীর গুঁড়া আমি নিয়েছি হাফ চামচ পরিমাণ। তো মশলাটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ আদা বাটা এবং দেড় টেবিল চামচ রসুন বাটা। আদা বাটা এবং রসুন বাটাটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিব। তো মশলাটা পুড়ে যেতে পারে, এই জন্য আমি এখানে একটু পানি ব্যবহার করছি। পানিটা দিয়ে আমি মশলাটাকে খুব ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নেব।
আর মশলাটা কষানোর উপরে কিন্তু তরকারির স্বাদটা ডিপেন্ড করে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে, নিচ থেকে তেলগুলো উপরে ভেসে উঠেছে। তো মশলাটা কষানো হয়ে গেছে যখন, তখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি কলিজাগুলো। কলিজাগুলো দিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। তো এই যে মিশিয়ে নেওয়া হয়ে গেছে, এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে থাকবো যতক্ষণ না বলক আসছে। তো এই যে বলক চলে এসেছে আর কলিজা থেকেও কিন্তু অনেকটা পানি বের হয়েছে। আর এই পানি দিয়েই আমি কিন্তু পুরো কলিজাটা সিদ্ধ করব। তো এই পর্যায়ে আমি চুলার আঁচটাকে রেখেছি মিডিয়াম টু লোয়ে। তো এই যে আমি আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমার কলিজা কিন্তু সিদ্ধ করা প্রায় শেষের দিকে চলে এসেছে, অনেকটা পানি শুকিয়ে এসেছে আর কলিজাও কিন্তু খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন এক্সট্রা আর কোনো পানি নেই, কলিজাটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণ টকবগে গরম পানি। অবশ্যই এ পর্যায়ে আপনারা টকবগে গরম পানিটাই ব্যবহার করবেন। টকবগে গরম পানিটা ব্যবহার করলে কলিজার গন্ধটাও চলে যাবে আর খুব তাড়াতাড়ি বলক চলে আসবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য চারটা কাঁচামরিচ। তো কাঁচামরিচটা দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, তারপরে ঢাকনাটা উঠিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো রান্নাটা প্রায় শেষের পথে চলে এসেছে। এ পর্যায়ে আমি ব্যবহার করছি বাগার। আমি অফ ক্যামেরায় রসুন, পেঁয়াজ এবং শুকনা মরিচকে ভেজে নিয়েছিলাম ব্রাউন কালার করে, তো ওটাই দিয়ে দিলাম। ওটা দিয়ে দেওয়ার পরে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। কলিজা ভুনাটা বেশি টেস্টির জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে এক চামচ চিনি। চিনিটা দিলে তরকারির টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো চিনিটা দেওয়ার পর একটু আবারও নেড়েচেড়ে দিলাম, দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো যেন এই বাগারের পুরো ফ্লেভারটা তরকারির ভেতরে ছড়িয়ে পড়ে। আমি এটাকে পাঁচ মিনিট ঢেকে রান্না করছি। তো এই যে পাঁচ মিনিট পর ফিরে আসছি, এটাকে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এই যে আমার কলিজার রান্নাটা হয়ে গেছে। ফ্লেভারের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচের বেশি টালা জিরার গুঁড়া। এ পর্যায়ে কিন্তু টালা জিরার গুঁড়াটা দিলে তরকারির স্বাদটা দ্বিগুণ হয় আর ফ্লেভারটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়। এজন্য আর কি টালা জিরার গুঁড়াটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে আমার কলিজা রান্নার ফাইনাল লুক। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ লোভনীয় হয়েছে। এটা যদি কিছুটা ঠান্ডা হয়ে যায় আরও ভুনা হয়ে যাবে। তো আমি আপনাদেরকে একটু সার্ভ করে দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ কলিজার কালারটা কতটা সুন্দর হয়েছে। আর এই কলিজাটা দিয়ে যদি আপনারা ভাত, রুটি, পরোটা যেটা দিয়েই খান না কেন অসম্ভব মজা লাগবে। আমি তো কলিজা খেতাম না, কিন্তু এরকমভাবে কলিজা রান্না করলে আমার খুবই বেশি ভালো লাগে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।